যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আগামী ২০ জানুয়ারি শপথ গ্রহণের পরপরই আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি এর বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপের পরিকল্পনা করছেন। মার্কিন কয়েকটি সূত্রের বরাত দিয়ে তথ্য জানিয়েছে ইসরায়েলি গণমাধ্যম ইসরায়েল হায়োম। লন্ডনভিত্তিক মধ্যপ্রাচ্য নিয়ে কাজ করা সংবাদ মাধ্যম মিডল ইস্ট মনিটরের প্রতিবেদনে ইসরায়েল হায়োম পত্রিকার বরাত দিয়ে বলেছে, ট্রাম্প প্রশাসন তার শপথ গ্রহণের পরবর্তী দিন অর্থাৎ ২১ জানুয়ারি অথবা তার শপথ গ্রহণের দিনই এ নিষেধাজ্ঞার কার্যক্রম শুরু করতে পারে। বিশ্লেষকরা বলছেন, এমন নিষেধাজ্ঞা আরোপ হলে তা যুক্তরাষ্ট্রের জাতীয় স্বার্থের জন্য মারাত্মক বিপর্যয় ডেকে আনবে। সূত্রমতে, এই নিষেধাজ্ঞা আইসিসির উপর ব্যাপকভাবে প্রভাব ফেলবে। নিষেধাজ্ঞাগুলো আইসিসির কর্মকর্তা, বিচারক এবং প্রসিকিউটরদের উপরই আরোপিত হবে না, বরং পুরো সংস্থাটিকেই লক্ষ্যবস্তু করা হবে। ট্রাম্প প্রশাসন আইসিসিকে এমন একটি প্রতিষ্ঠান হিসেবে চিহ্নিত করতে চায় যা যুক্তরাষ্ট্রের স্বার্থের জন্য হুমকি সৃষ্টি করেছে। এই নিষেধাজ্ঞার মূল উদ্দেশ্য হল আইসিসির কর্মকর্তাদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারির মাধ্যমে ইসরায়েলের শীর্ষ নেতাদের, বিশেষ করে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং সাবেক প্রতিরক্ষামন্ত্রী ইয়োভ গ্যালান্তের বিরুদ্ধে যেসব অভিযোগ তোলা হয়েছে সেগুলোর বিরুদ্ধে পদক্ষেপ নিতে বাধ্য করা। আইসিসি এই দুই নেতার বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে। ট্রাম্প প্রশাসন এবং ইসরায়েলের কাছে বিষয়টি বেশ উদ্বেগের। Desk report, Ajbarta, Dhaka.